আচ্ছা, এই আলোতে কি হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে আমাদের সামনে অতিথি হিসেবে আছেন বিশিষ্ট ধর্মীয় আলোচক, বিশিষ্ট ওয়ায়েজ এবং সমাজসেবক জনাব ডক্টর কামরুল হাসান শাহীন ভাই আমাদের সামনে বক্তা হিসেবে, আলোচক হিসেবে উপস্থিত আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমরা আহ, সম্প্রতি ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা নিয়ে আমরা আলোচনা করতে চাই। সাবজেক্টটা হচ্ছে যে Iskon একুশে আগস্ট ও দেশের সামগ্রিক পরিস্থিতি, এই বিষয় নিয়ে কথা বলবো। আমরা লম্বা আহ ভূমিকাতে না গিয়ে সরাসরি আলোচনা করি। শাহীন ভাই, আপনার একটু পরিচয় দিবেন সংক্ষেপে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। জি, আমার নাম তো কামরুল হাসান শাহীন, পিএইচডি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজে। খতিব হিসেবে আছি আল বাসির জামে মসজিদ আশকোনা ঢাকায়। আমরা বেসিক্যালি দায়ী হিসেবে কাজ করতে চেষ্টা করি, সারা দেশেই কোরআনের কথা বলি আলহামদুলিল্লাহ বিইজনিল্লাহ। তো মিডিয়ায় আজকের এই সেশনে আমাদের সম্মানিত ভাইয়ের দাওয়াতে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি বেসিক্যালি কয়েকটা বিষয়ে কথা বলার জন্য। আহ সম্মানিত দর্শক মন্ডলী, প্রথমে হচ্ছে আজকের আলোচিত একটি বিষয় আপনারা জেনে থাকবেন, সেটা হচ্ছে একুশে আগস্টের যে ঐতিহাসিক গ্রেনেড হামলার যে বিচার চলমান ছিল, এই বিচারে আজকে চূড়ান্ত একটা রায় এসেছে, যেটা কাঙ্ক্ষিত একটা রায়। আপনারা জেনে থাকবেন এই বোমা হামলার মধ্য দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তনের একটা ভিন্ন অপচেষ্টা করা হয়েছিল এবং গত পনেরো বছরে বলা চলে এই মামলার আহ বলা চলে এই মামলার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে অনেক মেধাবী রাজনীতিবিদকে হত্যার ঘৃণ্য চেষ্টা করা হয়েছে। এর মধ্যে কয়েকজনকে শহীদ করে দেওয়া হয়েছে, যেমন এর মধ্যে আহ শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাবেক যিনি মন্ত্রী ছিলেন, সফল এবং যিনি স্বনামধন্য এবং সম্পূর্ণ দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় পরিচালনা করেছেন। এর মধ্যে এই মামলায় ফাঁসানো হয়েছে সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবকে, জড়ানো হয়েছিল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়াকে। তো সব মিলিয়ে আলোচিত এই মামলায় আজকে দেখা গেল সে একই বিচার, একই এজলাস থেকে আজকে রায় এলো যে তারা সম্পূর্ণ বেকসুর খালাস। তার মানে হচ্ছে অতীতে এটা দিয়ে ভিন্ন ফায়দা লোটার অপচেষ্টা করা হয়েছিল, কিন্তু সময়ের ব্যবধানে সেখানেই তারা খালাস পেলেন। কিন্তু এর মধ্য দিয়ে যে মেধাবী রাজনীতিবিদদেরকে এতদিন পর্যন্ত জাতির থেকে দূরে রাখা হয়েছে, এর মধ্য দিয়ে জাতিকে বঞ্চিত করা হয়েছে, বিশেষ করে যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, কত ঘৃণ্য তাদের সাথে আচরণ করা হয়েছে। আমরা এখান থেকে কি শিক্ষা পেলাম? জাতি কি মেসেজ পেল? জাতি মেসেজ পেল এই যে কোনো রাজনৈতিক ব্যক্তিকে যত জটিল মামলায় গ্রেপ্তার দেখানো হোক না কেন, যদি তিনি অপরাধী না হয়ে থাকেন, সময়ের ব্যবধানে এখানে দেখা যায় এভাবে খালাসের বিষয় চলে আসে। তবে হ্যাঁ, ব্যতিক্রম তার তখনই ঘটে যদি সে জড়িত থাকে। যেমন আমরা দেখতে পেয়েছি, যেমন এই যে বিপ্লব হয়ে গেল পাঁচই আগস্টে ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবে কিন্তু সরাসরি জড়িত সে সময়ের যারা সরকারে ছিলেন তাদের নেতারা। আমরা যেন ওই বক্তব্য এখনো শুনতে পাচ্ছি, সে সময়ের পালিয়ে যাওয়া সেই সরকারের যে সেতুমন্ত্রী, সে সরাসরি ছাত্র জনতার আন্দোলনকে ব্যাহত করার জন্য এবং ছাত্র জনতার আন্দোলনকে ঘৃণ্যভাবে দমন নিপীড়নের জন্য নির্দেশ করেছিল। সে বলেছিল এই আন্দোলন দমন করার জন্য আমাদের ছাত্রলীগই যথেষ্ট। বলতে না বলতে আমরা দেখেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে মেধাবী ছাত্রদের উপরে, বিশেষ করে মেয়েদের উপরে কি নির্লজ্জ আক্রমণ করা হয়েছে। তার মানে হচ্ছে সে জড়িত ছিল, এদের বিচার হওয়া উচিত। পক্ষান্তরে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছে অনাকাঙ্ক্ষিত এবং সন্ত্রাসীদের দ্বারা বাংলাদেশের যে স্থিতিশীলতা তা নস্যাৎ করে দেওয়ার জন্য সন্ত্রাস পরিচালনা করা হয়েছে, এটা কারো নির্দেশে সরাসরি হয়েছে আমাদের জানা নাই, কিন্তু সেখানে মেধাবী রাজনীতিবিদদেরকে জড়িয়ে গত পনেরো সাড়ে পনেরো বছরের দেশে একটা ভয়াবহ রাজত্ব কায়েম করা হয়েছে, সেটার যেন অবসান ঘটলো আজকের রায়ের মধ্য দিয়ে। যারা রায় বেকসুর খালাস আদালত,
একটু বলি, একটু বলি,
জি
আজকে একুশে আগস্টের মামলায় কে কে বেকসুর খালাস পেয়েছে আপনি কি জানেন তাদের নামগুলো?
হ্যাঁ, আমি কয়েকজনের নাম দেখেছি, যেমন অন্যতম হচ্ছেন তারেক রহমান, তিনি বেকসুর খালাস পেয়েছেন। বেকসুর খালাস পেয়েছেন এই মামলাতে সে আলোচিত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এবং এই মানুষটাকে সেই দীর্ঘ এক যুগ ধরে জেলে আবদ্ধ করে রাখা হয়েছে, অথচ সে মানুষটা আজকে বেকসুর খালাস হয়ে গেলেন। এরপরে আরো কয়েকজন মন্ত্রী ছিলেন সাবেক, তারাও বেকসুর খালাস হয়েছেন। তো ভালো লেগেছে যে আসলে
আরেকজন আরেকজন আহ, নেতা, যিনি জামাত নেতা ছিল, আলী আহসান মাহমুদ মুজাহিদ, যাকে ফাঁসি দেওয়া হয়েছে, উনি কি এই মামলাতে আজকে খালাস পেয়েছে?
হ্যাঁ, এই মামলাতে যতজন ছিলেন আমরা দেখতে পেয়েছি সবারই খালাস দিয়ে দেওয়া হয়েছে, অথচ তাদেরকে এতদিন পর্যন্ত অপরাধী সাব্যস্ত করে কত ঘৃণ্য প্রপাগান্ডা চালানো হয়েছে, যেটা উচিত হয় না, যেটা উচিত হয় না। এবং সেখানে আদালত কি স্টেটমেন্ট দিয়েছে, এমনকি অ্যাটর্নি জেনারেল পর্যন্ত এই বিষয়ে আপিল করবেন কিনা এখন তারা এখনো এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি, এবং তারা বলেছেন যে মামলার আমরা মেরিটটা দেখব। এবং একটি বিষয় স্পষ্ট হয়েছে, অর্থাৎ রাষ্ট্রপক্ষ এখন বুঝতে পেরেছে আসলে অতীতে রাষ্ট্রকে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এদেরকে ফাঁসানো হয়েছে, যেটা উচিত হয়নি, উচিত হয়নি। জি, ধন্যবাদ।
Shahin ভাই, আমরা অন্য একটা বিষয়ে যাই, অন্য একটা বিষয়ে যাই, সেটা হলো যে একুশে আগস্টের গ্রেনেড হামলা তো আমরা শুনছি, জানছি, কালকেও কালকে পরশু দিনে হয়তো দেশে বিভিন্ন মিডিয়াতে আলোচনা আসবে।
সম্মানিত জি
আমরা Iskon দু একদিন আগে ঘটনা ঘটে যাওয়া Iskon সম্পর্কে একটু কথা বলি। ইসকনে এরা চিটাগং কোর্টে একটা মুসলিম আইনজীবীকে তারা জবাই করে হত্যা করেছে, যেটা আমরা সবাই জানি। Iskon আসলে কারা, ইসকনের পরিচয়টা কি একটু বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ। অত্যন্ত আলোচিত এবং আহ বলা চলে যেটা নিয়ে গোটা জাতি উদ্বিগ্ন এমন একটা সন্ত্রাসী সংগঠন হচ্ছে Iskon, যাদেরকে ইতোমধ্যে আহ কানাডাতে নিষিদ্ধ করা হয়েছে, মালয়েশিয়াতে নিষিদ্ধ করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে সিঙ্গাপুরে, নিষিদ্ধ করা হয়েছে সৌদি আরব সহকারে প্রায় এগারোটা দেশে। এবং কেন নিষিদ্ধ করা হয়েছে আসলে আমরা আগে এত খতিয়ে দেখতে যাইনি, কিন্তু যখন বাংলাদেশের দু হাজার চব্বিশের ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে দেশবাসী শান্তির নিঃশ্বাস ফেলছিল, সেই সময়ে এই ইসকনের যারা কথিত নেতা, তারা সম্পূর্ণ উস্কানিমূলকভাবে বাংলাদেশের সেই রক্তিম পতাকা, যেই পতাকার সাথে একাত্তরের রক্ত জড়িত রয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত জড়িত রয়েছে, যেখানে আঠারো কোটি জনতার ইজ্জত অস্তিত্ব জড়িত রয়েছে, সেই বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকাকে উড্ডীন যেদিন করেছে, সেদিন বোঝা গিয়েছে যে এই Iskon নামক এই সংগঠন কোনো সংগঠন নয়, এটা সম্পূর্ণ একটা অনৈতিক সন্ত্রাসী সংগঠন। কিন্তু এই সংগঠনের পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড এই জাতির কাছে ধরা দিয়েছে চূড়ান্তভাবে যখন গত পঁচিশ তারিখে বাংলাদেশের একজন মেধাবী সরকারি আইনজীবী এপিপি মরহুম শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামের উপরে যখন আঘাত করা হয়েছে, শুধু আঘাত করা হয় নাই, নির্মমভাবে তাকে কোর্টের পবিত্র অঙ্গনে তার উপর আঘাত করে এরপরে তাকে ধারালো ছুরি দিয়ে হত্যা করা হয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, এটা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই ধিক্কার জানাতে বাধ্য হয়েছেন যে এটা কিসের সংগঠন হতে পারে, যে সংগঠনের কর্মীরা একজন নিরপরাধ নিষ্পাপ আইনজীবীর গায়ে হাত তুলতে পারে। আমরা তো গত সাড়ে পনেরো বছরে বহু রাজনীতিবিদকে আমরা জেলে নিতে দেখেছি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, দীর্ঘ সাড়ে তেরো বছর তাকে এই জেল থেকে এই জেলে, এই কোর্ট থেকে এই কোর্টে আনা হয়েছে, নেওয়া হয়েছে। তার এক একটা মাহফিলে আমরা দেখেছি সরাসরি। আমি উনিশশো ছিয়ানব্বই সালে তার একটা মাহফিলে যোগদান করেছিলাম, ওই সময় আমরা ছোট। আমি সেই মাহফিল থেকে যখন বের হচ্ছিলাম, কয়েক ঘন্টা পর্যন্ত মানুষের চাপে আমি মাহফিল থেকে বের হতে পারছিলাম না। এরকম একটা দুইটা নয়, বাংলাদেশে হাজার হাজার মাহফিল তিনি করেছেন। হাজার মাহফিলের শ্রোতাকে যদি সামনে আনা হয় তাহলে প্রায় পনেরো থেকে ষোলো কোটি জনতা হবেন। তার মানে হচ্ছে দল মত নির্বিশেষে সবার কাছে প্রিয় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে তো কোর্ট থেকে কোর্টে নেওয়া হয়েছে, কিন্তু কোনোদিন দেখি নাই এত জনপ্রিয় ব্যক্তিটার জনপ্রিয়তার প্রতি মানুষ অতি উৎসাহী হয়ে তার জন্য কোর্টে তার বিরোধী তথা আওয়ামী লীগের সে ফ্যাসিস্ট কোন আইনজীবীর উপর আঘাত করেছে। কিন্তু Iskon এর সেই সন্ত্রাসী, যার নাম নিতে আমার আজকে লজ্জা হয়, এবং যে এসএসসিও পাশ করে নেয়, আজকে পত্রপত্রিকা চলে এসেছে তো মধ্যে মিডিয়ায় তোলপাড় এই নিয়ে মানুষ ধিক্কার জানাচ্ছে, এসএসসি পাশ করে নেয় যে ছেলেটা হিন্দু ধর্মের সে ধর্মীয় পুরুষ একবারে স্বামী হিসেবে, প্রভু হিসেবে স্বীকৃতি পায়, এটা কতটা দুঃখজনক। এবং এর মধ্য দিয়ে হিন্দু ধর্মের প্রতি মানুষের অনীহা চরম আকার ধারণ করেছে। তবে সব হিন্দু এক্ষেত্রে মন্দ নয়, বিশেষ করে Iskon এর যারা জড়িত, এরা যে আসলে অশিক্ষিত, এরা যে মূর্খ, এরা উগ্র এবং এরা তা প্রমাণ হয়েছে। এবং তারা যে আচরণ করেছে, যদি এদের মতো মুসলিমরা, এদেশের আঠারো কোটি মুসলিম জনতা যদি এরকম উগ্র হতো, তাহলে Iskon নামক এই সন্ত্রাসী সংগঠনের একটা কর্মীকেও ছেড়ে দেওয়া হতো না। কিন্তু গোটা পৃথিবীতে এদেশের শান্তিপ্রিয় মুসলিমরা এই নিউজ দিতে সক্ষম হয়েছেন এবং তারা সফল হয়েছেন যে ওদের মতো মুসলমানরা তো পাগল নয়, তারসিরা নয়, মূর্খ নয়, মুসলমানরা ওদের মতো উগ্র নয়, সন্ত্রাসী নয়। মুসলমানরা তাদের একজন আইনজীবীকে এভাবে হত্যা হতে দেখেও আইন নিজের হাতে তুলে নেয় নেয়। যদি তুলে নিত, Iskon এর হাতে গোনা কয়জন? আমি Iskon এর সদস্য সহকারে যারা এই দেশ নিয়ে চক্রান্ত করেন তাদেরকে বলবো, আপনারা কি মুসলমানদের ইতিহাস ভুলে গেছেন? বাংলাদেশ যখন, বিশেষ করে এই বাংলা যখন লক্ষণ সেন মুসলমানদের উপরে অতি বাড়াবাড়ি করেছে, সেখানে মাত্র বারো জন সোলজার নিয়ে এসেছিলেন ইতিহাসের অমর মহানায়ক শহীদ মরহুম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। তিনি তার সাথীদেরকে নিয়ে এলেন মাত্র বারো জন। এই বারো জনের আগমনের কাছে সেই সময় লক্ষণ সেন এই বাংলা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আমাদের বর্তমানের বাংলাদেশের এই আঠারো কোটি জনতার বিরানব্বই ভাগ মুসলিম, তাদের সকলের হৃদয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির ইতিহাস এখনো জড়িত রয়েছে। এখানে তার আত্মীয়বর্গ এখনো রয়েছে। সেই দেশে আপনারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করলেন, আপনারা কি ভুলে গেলেন সেই ইতিহাস? আপনাদের কি হৃদয়ের মধ্যে এতটুকু ভয় জাগে না মুসলমানদের ইমান আকীদার উপর আঘাত করে, মুসলমানদের একজন আইনজীবীর গায়ে আঘাত করে আপনারা কোথায় আঘাত দিয়েছেন? কিন্তু এরপরে মুসলমানরা শান্ত। আমরা যাতে শান্তিপ্রিয় একটা জাতি, আমরা সবসময় মাথা গরম করি না। তবে ময়দানে যদি একবার মুসলমানরা নেমে যায়, বিজয় ছাড়া মুসলমানরা কখনো পরাজয়ের রেকর্ড নাই।
Shahin ভাই,
আপনারা কি ভুলে গেছেন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত? আপনারা কি জানেন না যে এই দেশে, বিশেষ করে ভারতীয় মহাদেশে, উপমহাদেশে, কাবুল থেকে সেই সময় অমর মহানায়ক সুলতান মাহমুদ গজনবী সতেরো বার ভারত আক্রমণ করতে বাধ্য হয়েছেন। সেই সময় কিছু উগ্র হিন্দুদের অত্যাচার নির্যাতনে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির পথ ধরেই যেন তারা আক্রমণ করতে বাধ্য হয়েছিলেন এবং সতেরো বারই ভারতবর্ষে তারা বিজয় লাভ করেছেন। আমরা সেই জাতি, আমরা সেই জাতি।
Shahin ভাই, আমি আরেকটা বিষয় বলি আপনাকে, সরি।
সম্মানিত ভাই, আমি এখানে আরেকটু আমি শুধু উগ্র যে Iskon এর Iskon নামক সংগঠনের সাথে জড়িত এবং বিভিন্নভাবে মুসলমানদেরকে আপনারা দাঁড় রাখার চেষ্টা করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু সেই জাতি, আমরা কুরবানি করি প্রতি কুরবানি ঈদে, আপনারা জানেন, সেখানে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, সেখানে মুসলিমদের প্রত্যেকের বাসায় মুসলমানরা এই ছুরিগুলো কুরবানি এই ছুরিগুলো মুসলমানদের এই রক্ষার্থে হাতে তুলে নিতে হবে। চিন্তা করতে আপনাদের কি অবস্থা হবে? আপনারা দেখেন পার্শ্ববর্তী ভারতের দিকে তাকিয়ে, আপনি জানেন ভারতে এখনো বাইশ পার্সেন্ট মুসলমান রয়েছে। আর আমরা কখনো অনুভব করি।
একটু একটু মনে হয় আওয়াজটা বোঝা যাচ্ছে না। আমি ভাই, আপনার আওয়াজটা একটু বোঝা যাচ্ছে না।
জি,
আচ্ছা, একটু প্রশ্ন করি আমি আপনাকে। আমরা পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম সিংহভাগ বাংলাদেশি নাগরিক Iskon কে নিষিদ্ধ চায়, কিন্তু কিছু বা রাজনৈতিক দল Iskon কে নিষিদ্ধ চাচ্ছে না, Iskon নিষিদ্ধ হোক সেটা চাচ্ছে না। বিশেষ করে আওয়ামী লীগ, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ আহ, আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা লোকজন আছে দেশে বিদেশে, তারা Iskon যে নিষিদ্ধ হোক সেটা তারা চায় না। কেন চায় না একটু বলবেন?
হ্যাঁ, অত্যন্ত বেদনাদায়ক একটা প্রশ্ন আপনি করেছেন। আসলে এই সন্ত্রাসী সংগঠন এটা প্রমাণ হয়ে গেছে তারা হত্যা করেছে। তিনি সরকারি বলে তিনি তিনি একজন এদেশের গরিব নাগরিক, হত্যার অধিকার পেয়েছে। এর মধ্যে হয়ে যায় সংগঠনের সন্ত্রাসী আর আমার আমাদের ভূমিতে কর্মকাণ্ড করে এটা কখনো নিতে পারে না। এবার আসি এদের বিরুদ্ধ হওয়া যারা পছন্দ করে না, আমরা নির্ভয় বলবো তারা সন্ত্রাসী সংগঠনের জন্য। ছাত্র হত্যার সাথে রাজনীতিতে কখনো বাংলাদেশে আমরা মনে করি যে কোনোদিন সাপোর্ট করার কথা না, এই জন্য ছাত্রলীগের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং নিষিদ্ধ সংগঠন যদি কোন নিষিদ্ধ সংগঠনকে সাপোর্ট করে, এটা বাংলাদেশ পারে না। এছাড়াও অন্য কেউ যদি দেশের বাইরে সন্ত্রাসীকে নিষিদ্ধ করে, তাহলে আমাদের তাদের জন্য আফসোস ছাড়া কিছু করার নেই। আমরা গভর্নমেন্টের কাছে বজ্র কঠিন ভাবে আহ্বান করবো অনতি বিলম্বে নিষিদ্ধ, বিশেষ করে এই সন্ত্রাসী উগ্র Iskon এই গোষ্ঠীকে করে এদেশকে নিরাপত্তার জন্য, অন্যথায় অন্যথায় গোটা জাতি যদি আইনের হাতে তুলে নিতে বাধ্য হয়, তাহলে বাঁচতে পারে। যে পার্শ্ববর্তী দেশের বা ভয় দেখায়, পার্শ্ববর্তী দেশ তো আমাদের মুসলমানদের দেশ নয়। আল্লামা ইকবাল বলেছিলেন, চীন আর হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওতন হ্যায় সারা জাহা হামারা। ভারত তো আমাদেরই, সেখানে কি এখনো প্রায় যে আমি যেটা বলছি বাইশ ভাগ মুসলমান নয়, বাইশ ভাগেরও দরকার নেই। কোন দেশে যদি একজনও কোন ধর্মীয় নাগরিক থাকে তার কি অধিকার নাই? সেখানে বাইশ ভাগ মুসলিম রয়েছে। বাংলাদেশে যে পরিমাণ মুসলিম রয়েছে তার চেয়ে অনেক বেশি পরিমাণ মুসলিম ভারতে রয়েছে। সুতরাং সে ভারতের দোহাই দিয়ে যদি এখানে লাফালাফি করে, তাহলে ভারতের মুসলমানরা কি আপনাদেরকে ছেড়ে দিবে? সেখানে যে ভারতের শান্তিপ্রিয় হিন্দুরা রয়েছে না, তাদের কি কি তারা কি যে জঙ্গি Iskon লাফালাফি করছে এখানে তাদেরকে ছেড়ে দিবে? সুতরাং তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড কখনোই কোনো ভালো মানুষ সাপোর্ট করতে পারে না। এটাই আমাদের আশা এবং প্রত্যাশা এবং এটাই বাস্তবতা। ধন্যবাদ আপনাকে।
Iskon কে গ্রেপ্তারের পরে আপনি দেখছেন ভারতের কলকাতায় ওই Cinmoyকে গ্রেপ্তার, Cinmoy Cinmoy যিনি আছে Iskon এর নেতা, তাকে গ্রেপ্তারের পরে ভারতের কলকাতায় আমাদের যে বাংলাদেশ হাই কমিশন আছে সেটাতে তারা বিভিন্ন বিক্ষোভ প্রদর্শন করেছে তার সামনে। তারপর সম্ভবত স্মারকলিপিও দিয়েছে এবং তারা বিজেপির নেতারা ওখানে ওখানে দাবি তুলতেছে বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক ছেদ করতে হবে এবং ভিসা যেগুলো দিচ্ছে বর্তমানে সে বিষয় একেবারে ভিসার পদ্ধতি টোটালি বন্ধ করে দিতে হবে এবং বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি যেটা সেটা বন্ধ করতে হবে। এভাবে যদি হয় বাংলাদেশ রাষ্ট্র এভাবে কি ক্ষতির সম্মুখীন হবে?
ধন্যবাদ। এগুলো আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পেয়েছি। তবে আপনাকে সহকারে আমি আমাদের গোটা জাতির উদ্দেশ্যে বলে রাখতে চাই, সেটা হচ্ছে ভারতে কিন্তু যে কয়জন মিছিল করেছে সেখানে জনসংখ্যাই কম, তার মানে হচ্ছে ওরা হাতে গোনা কয়েক হাতে গোনা কয়েকজনের আন্দোলনের কারণে গোটা ভারতের জনগণ আরেকটা জাতির সম্মান আমরা ভারতের কাছ থেকে আশা করি না। অতীত আমরা এমনটা ভবিষ্যৎ এমনটা হবে না। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্কটা আজকের নয়, এই সম্পর্কটা একাত্তরের মধ্যে, এই সম্পর্ক বহু আগে থেকে হচ্ছে। সুতরাং কিছু সন্ত্রাসীর ওই যে আবেগী পদক্ষেপের কারণে, দাবি দেওয়ার কারণে ভারত আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দেবে, এটাও হতে পারে না। বিজেপির যে কথা বলেছেন, বিজেপিতেও তো মেধাবী রাজনীতিবিদ রয়েছে, সেখানেও তো মুসলিম স্বার্থের পক্ষের শক্তি ক্ষমতায় যারা রয়েছেন তাদের সাথে রয়েছে, সেখানে তারাও তো মুসলমানদের ভোট পায়, সেই হিসেবেই তারা ক্ষমতায় আছে। সুতরাং সেখানে এখানে সে আপনি যার কথা বললেন, সে Iskon এর Cinmoy দাস, হ্যাঁ, তো এই দাসের পক্ষে কথা বলবে, অথচ এখানে আমাদের যিনি বর্তমানে প্রধান উপদেষ্টা, যিনি ওয়ার্ল্ড ফেমাস ব্যক্তিত্ব, বিশ্ব শান্তির জন্য যিনি পুরস্কৃত, তার কথা শুনবে না ভারতের মুসলমানরা, ভারতের শান্তিপ্রিয় হিন্দুরা, এটা হতে পারে না।
Cinmoy Cinmoy দাস।
বরং চিন্ময়ের পক্ষে যারা কথা বলবে, ভারতের যত নাগরিক আছে তাদেরকে ধিক্কার জানাবে, আমরা এটা বিশ্বাস রাখি। তৃতীয়ত যে বিষয়টা বলবো, বাংলাদেশের সাথে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, আলহামদুলিল্লাহ এই সম্পর্ক ছিল, এই সম্পর্ক থাকবে। কারণ কখনো কোনো দেশ সকল বিষয়ে স্বয়ং সম্পূর্ণ হয় না, পার্শ্ববর্তী দেশের সহায়তার প্রয়োজন হয়। আপনি দেখবেন আপনার প্রতিবেশী যদি ছোট হয়, আপনার ফ্যামিলির সদস্য যদি ছোট হয়, তার কিন্তু একটা মূল্যায়ন রয়েছে, তাকে মূল্যায়ন করতে হয়। ভারতের তুলনায় বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু ভারতের যারা মেধাবী রাজনীতিবিদ রয়েছেন তারা জানেন যে বাংলাদেশকে তাদের কত বেশি প্রয়োজন। আবার আমাদের ভারতেরও সহায়তা প্রয়োজন বিভিন্ন কারণে, বিশেষ করে man can not live alone, so he wants company. মানুষ কখনো একা বসবাস করতে পারে না, কোনো দেশ একা চলতে পারে না, সে দেশ যত বড়ই হোক না কেন কিংবা ছোট পার্শ্ববর্তী দেশের সহায়তা প্রয়োজন হয়। আর প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সুসম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। কোন সন্ত্রাসীর কারণে সেই সুসম্পর্ক কোনো দেশ ছিন্ন করতে পারে না। আমরা এটাই প্রত্যাশা রাখি এবং এটাই হবে ইনশাআল্লাহ। এবং সেটাই।
কামরুল ভাই, সর্ব- সর্বশেষ আরেকটা প্রশ্ন করতেছি, যেহেতু টাইমও প্রায় শেষ দিকে। এই Iskon এর মেইন শত্রু হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। Iskon কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে না, Iskon কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলবে না, Iskon কখনো জাতীয় পার্টির কথা বলবে না। Iskon বলবে শুধু আলেম ওলামা যারা বাংলাদেশের ধর্মীয় আহ, ভাবে জীবনযাপন করতেছে তাদের আহ, তাদের বিরুদ্ধে মূলত Iskon সবসময় কথা বলে এবং সামনে বলবেও। এখন আপনারা তো আলেম ওলামা, এখন আপনারা আহ, Iskon কে নিষিদ্ধ করতে চান, পাশাপাশি Iskon এর কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ হবে, পাশাপাশি আহ, আপনারা আর কি চান, আপনাদের দাবি দেওয়া কি আর?
আচ্ছা, ধন্যবাদ। ক্ষেত্রে আপনার সাথে আমি সব বিষয়ে একমত হব না যে Iskon এর এই সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে আলেমরাই সোচ্চার, বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন বিরুদ্ধে ছাত্র জনতা যারা আজকের মুখপাত্র সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহকারে ময়দানে মুখ কথা বলেছে। তার মানে হচ্ছে সন্ত্রাসী তার বিরুদ্ধে সবাই থাকবে। সেক্ষেত্রে বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য সত্যিকারের রাজনীতি করেন মানুষের কল্যাণে, তারা সকলেই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন। কেউ যদি সন্ত্রাসের বিরুদ্ধে বলেন, এটা তার ব্যর্থতা, এটা আলেমদের ব্যর্থতা নয়। আলেমরা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেন কারণ সমৃদ্ধ প্রদান করেছেন। আল্লাহ কেউ যদি অন্যায়ভাবে কোন মানুষ সে হত্যা করলো, এজন্য কোন অন্যায় হত্যা কোন আলেম হত্যা করে না। যদি অ্যাডভোকেট সাইফুল হত্যা Iskon বাংলাদেশ শান্তিপ্রিয় মানুষকে হত্যা করতো, এখনো বলছে ইনশাআল্লাহ বিষয় আপনি যারা না যেগুলো না আমাদের প্রতি সন্ত্রাসী সংগঠন এবং হিন্দু ধর্মের মূল ধর্মের দিকে আপনারা আর সাধারণত যে কোনো ধর্মের যা মূলে বিশ্বাস কখনো সন্ত্রাসী না, বরং ধর্মগুলো মানুষের শান্তির জন্য, মানুষের নিরাপত্তার জন্য, মানুষের ইজ্জত দেওয়ার জন্য। সেখানে আমরা যাচ্ছি জন্য হতে না, এমন হিন্দু ধর্ম করে না। তাদেরকে শুধু নয়, যে কোনো সন্ত্রাসী সংগঠনের অপকর্ম থেকে, তাদের ক্ষতি থেকে আলেম ওলামা সহকারে রাজনীতিবিদ, দেশপ্রেমিক, ধর্মপ্রিয় মানুষগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমার কথা এখানে শেষ করব। আমার তৌফিক
thank you Shahin ভাই, আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য আমাদের এখানে দিয়ে। আগামীতেও ইনশাল্লাহ আপনাকে ডাকলে যে কোনো গুরুত্বপূর্ণ আশা করি আসবেন আমাদের
ইনশাআল্লাহ। আপনি বারবার আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন। মানুষের কল্যাণে, মিডিয়া হোক মানুষের কল্যাণে, আমরা তো পৃথিবীতে স্থায়ী নয়, আমরা যদি সত্য সপক্ষে থেকে যেতে পারি, সত্যের সপক্ষে কথা বলে যেতে পারি, বলতে পারি, করছেন এই ভূমিকা আল্লাহ কবুল করুন। এই শেষ করবো।
জি ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য কামনা করছি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।